বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ফরহাদ উদ্দিন আহমেদ, advocate, Bangladesh supreme court. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে, প্রিয় দর্শক। আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয়, নির্বাচনে, যে কোনো জাতীয় নির্বাচনে বা স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন বাতিল করলে অথবা যদি প্রতীক বরাদ্দ না করা হয় অথবা প্রতীক বরাদ্দ বাতিল করলে অথবা নির্বাচন সংক্রান্ত কোনো জটিলতা যদি তৈরি হয়, সেই ক্ষেত্রে সংশ্লিষ্ট ভুক্তভোগীরা বা অ্যাগ্রিভড যারা আছেন তারা কি প্রতিকার পেতে পারেন? আমি প্রথমেই বলে রাখি, যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে রিটার্নিং অফিসার যিনি থাকবেন তার নিকট লিখিত আবেদন দিতে হবে। সেই আবেদন দেওয়ার পর যদি কোনো রকম প্রতিকার না পাওয়া যায়, তাহলে অবশ্যই মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন দায়ের করা যায় এই সংক্রান্ত বিষয়ে প্রতিকার পাওয়ার জন্য। এখন প্রশ্ন আসতে পারে যে এই ধরনের রিট পিটিশন দায়ের করার ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগতে পারে। এটা একটা প্রাসঙ্গিক বিষয়। এ ধরনের রিট পিটিশন দায়ের করার ক্ষেত্রে সংশ্লিষ্ট অ্যাগ্রিভড যিনি হবেন, সেই অঞ্চলের ভোটার উনি হয়ে থাকলে ভোটার তালিকার কপি, ওই অঞ্চলের নির্বাচনী এলাকার এবং ওনার প্রার্থিতা সংক্রান্ত, আবেদন সংক্রান্ত যাবতীয় কাগজপত্র যদি ফটোকপিও হয় তাহলেও কোনো সমস্যা নেই, এবং প্রতীক বরাদ্দ যদি হয়ে থাকে, সেই প্রতীক যদি আবার বাতিল হয়ে যায়, তাহলে সেই সংক্রান্ত কাগজপত্র, অথবা প্রতীক বরাদ্দ যদি না দিয়ে থাকে, তাহলে সেই সংক্রান্ত কী কারণে দিল না সেই সংক্রান্ত আদেশ বা সেই সংক্রান্ত অফিসিয়াল কোনো চিঠিপত্র থাকলে সেই বিষয়গুলো, এবং নির্বাচনের যে তফসিল ঘোষণা হয়ে থাকে সেই তফসিলের কপি ও আনুষঙ্গিক যা থাকবে সেই ধরনের পেপারস বা ডকুমেন্টস সংশ্লিষ্ট যিনি বিজ্ঞ আইনজীবী থাকবেন, তাদেরকে আপনারা ওনাকে উপস্থাপন করলে কাদেরকে কাদেরকে আসলে এখানে পার্টি বা রেসপন্ডেন্ট করতে হবে সেটা ওনারা ভালোভাবে দেখে সুন্দরভাবে আপনাদের মামলাটি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে উপস্থাপন করবেন এবং উপস্থাপন করলে আশা করা যায়, সঠিকভাবে যদি উপস্থাপন করতে পারে এবং গ্রাউন্ড যদি মেক আউট করা যায়, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে এই ধরনের বিষয়গুলোতে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের সংশ্লিষ্ট বেঞ্চ ইন্টারফেয়ার করে থাকেন। এভাবে আপনারা প্রতিকার পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। চলুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করি এবং প্রত্যেকে যার যার অবস্থান থেকে ভালো কাজ করার চেষ্টা করি। আর আমরা লোভ, হিংসা, অহংকারকে চরমভাবে ঘৃণা করি। চলুন।